আজকে দেখাবো TEXXON HUB এ কীভাবে টাকা অ্যাড করতে হয়। প্রথমেই আমরা TEXXON HUB অ্যাপটি ওপেন করে নেব। মি নামক এই অপশনটিতে ক্লিক করব, তারপর my wallet এই অপশনটিতে ক্লিক করব, তারপরে অ্যাড মোর এই বাটনটিতে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিকাশ নাম্বার ও নগদ নাম্বার দেওয়া আছে। এখন এই বিকাশ নাম্বারে আমি টাকা পাঠাবো। অবশ্যই সেন্ড মানি করতে হবে। আমার টাকা পাঠানোর শেষ, তাই এখানে আমি যত টাকা পাঠিয়েছি সেটা এখানে লিখে দেব। তারপর আমি যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছি সেই নাম্বারটা এখানে দিব। আমি বিকাশে টাকা পাঠিয়েছি, তাই এখানে আমি বিকাশ সিলেক্ট করে নেব। আপনারা যদি নগদের টাকা পাঠিয়ে থাকেন তাহলে নগদ সিলেক্ট করবেন। অবশ্যই টাকা সেন্ড মানি করবেন। আমি বিকাশ নাম্বারে যত টাকা পাঠিয়েছি ও যে নাম্বার থেকে পাঠিয়েছি সেটা লিখে দেওয়ার পর আমি বিকাশ অপশনটি সিলেক্ট করে নিয়েছি। এখন ভেরিফাই পেমেন্ট অপশনটিতে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাড মানি রিকোয়েস্ট সম্পূর্ণ হয়েছে। কিছুক্ষণের মধ্যে আমার টাকা আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে TEXXON HUB এ টাকা অ্যাড করবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।